অহনার দিদা মারা যাবার সময় অহনার মা মেয়েকে বাড়িতে ঢুকতে দেয়নি। গর্ভাবস্থায় অহনা জানতে পারেন তার দিদা মারা গিয়েছেন। রাত 3টের সময় অন্তঃসত্ত্বা অবস্থায় কাকুতি মিনতি করে মাকে বলে, আমাকে একটু ঢুকতে দাও বাড়িতে, সেই মানুষটা যে আমাকে এত ভালোবাসত তার একটু মুখটা দেখতে দাও। 20-25 বার ফোন করে, তারপরেও মা নাকি ঢুকতে দেয়নি। মায়ের নাম না নিলেও নিজের জীবনের প্রসঙ্গই তুলে এনেছেন অহনা। তা কার্যত স্পষ্ট। একই সঙ্গে এও স্পষ্ট, সম্পর্কের অবনতি যেন আরও বেশি। চাঁদনি সিঙ্গেল মা, একা হাতেই মেয়েকে মানুষ করেছেন। কিন্তু প্রথম ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে মেয়ে প্রেমে পড়েন ওই ধারাবাহিকেরই মেকআপ শিল্পী Dipankar রায়ের। মা জানতে পারলেও মেনে নেননি। বাড়ি ছেড়ে অহনা সংসার শুরু করেন Dipankar এর সঙ্গে, বিয়েও করেন তারা। এখন পরিবারের সদস্য বেড়েছে, অতীত ভুলে চুটিয়ে সংসার করছেন তারা।